আসসালামু আলাইকুম, আদাব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি পাথারিয়া বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন ইহান মার্কেটে। আহ, আপনারা দেখার চেষ্টা করব আহ, শিউলি কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারে কি কি পাওয়া যায়। তাহলে আমরা আস্তে আস্তে এই কসমেটিক্স দোকানটি আপনাদের ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব কি কি ধরনের মালামাল এখানে রয়েছে, কি কি মালামাল পাওয়া যায় সেই লিস্ট আপনাদের দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। আহ, এখানে পাওয়া যায় যাবতীয় দেয়াল ঘড়ি, হাত ঘড়ি, আহ, টেবিল ঘড়ি, শোপিস, ওড়না, আয়না এবং হাত আয়না, ট্রে, স্ট্যান্ড, কাচের গিফট সেট, বিছনার আহ, নানা ধরনের উপহার সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আহ, School bag, college bag, tables bag, belt, money bag ও পার্স ব্যাগ, ট্রলি ইত্যাদি পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক, আহ, আমরা এখন প্রোপাইটার রাজু দেবের সঙ্গে কথা বলবো। এখানে সব ধরনের কসমেটিক্স ও ইমিটেশনের মালামাল পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আহ, রাজু দেব, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
তো আপনি যে মালামালগুলো আনেন, এটা কোথা থেকে আনেন?
ঢাকা চকবাজার থেকে আনি।
ঢাকা চক বাজার থেকে।
জি।
কি কি পণ্য আপনার এখানে আছে আপনি যদি একটু বলতেন। আমি তো আহ, একটা লিস্ট দেখে বললাম, তো আপনি দর্শকদেরকে দ- উদ্দেশ্য করে আপনি যদি একটু বলতেন।
আমাদের এখানে সব ধরনের মালামাল আছে, পাইকারি ও খুচরা বিক্রি করা হয়, ঠিক আছে। আমাদের এখানে বিভিন্ন আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের কেনাকাটির মাল আছে।
তো আমরা যদি আমাদের মাধ্যমে আহ, কোনো ভাই অর্ডার করে বা কিনতে চায়, তাহলে আপনি কি কোনো ডিসকাউন্ট দেবেন কি?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মাধ্যমে যদি মাল কিনতে চাই, আমি এই মালটা সানগ্লাসটা বেচতেছি দেড়শো টাকা, ঠিক আছে। আপনাদের মাধ্যমে কিনলে আমি একশো বিশ টাকা রাখতে পারি।
ডিসকাউন্ট ত্রিশ টাকা ডিসকাউন্ট, অসাধারণ, ধন্যবাদ আপনাকে। আহ, সুপ্রিয় দর্শক, আপনি যদি এই সানগ্লাসটার মূল্য রয়েছে দেড়শো টাকা, আপনি যদি এটা আমাদের মাধ্যমে কিনতে চান তাহলে সেটা পাবেন আপনি একশো বিশ টাকায়, মানে ত্রিশ টাকায় ডিসকাউন্ট। তো তবে একটি শর্ত রয়েছে, শর্তটি হচ্ছে আহ, আপনি যদি আমাদের মাধ্যমে কিনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দোকানের মালিক রাজুদেবকে দেখাতে হবে, তখনই আপনি এই সানগ্লাসটি একশো বিশ টাকায় কিনতে পারবেন, ত্রিশ ত্রিশ টাকা ডিসকাউন্ট পাবেন। আহ, আহ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দেড়শো টাকা ভাইয়া।
দেড়শো টাকা।
জি।
এটা যদি আমাদের মাধ্যমে কেউ কিনতে চায় তাহলে সেটার আপনি কত রাখবেন?
আপনাদের মাধ্যমে কিনতে চাইলে আমি একশো বিশ টাকা ত্রিশ টাকা ডিসকাউন্ট দিতে পারি।
বাহ, চমৎকার। আহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আহ, যে এই ডায়েরি এবং এটার মধ্যে কলম রয়েছে। আপনি আপনার প্রিয়জনকে গিফট দিতে চাইলে এটা একশো বিশ টাকায় কিনতে পারবেন, কিন্তু এটার মূল্য রয়েছে খুচরা মূল্য একশো পঞ্চাশ টাকা, ত্রিশ টাকায় ডিসকাউন্ট। ধন্যবাদ। স্মার্ট ঘড়ি, আমি বলবো সুনামগঞ্জ, দিরাই অথবা সিলেট না গিয়েও আপনি আপনার হাতের নাগালে পাথারিয়া বাজার ইহান মার্কেটে রাজুদেবের কসমেটিক্স গিফট কর্নারে আপনি সব ধরনের কসমেটিক্স ও ইমিটেশনের মালামাল এখান থেকে নিতে পারেন খুব সহজেই। আপনি দেখছেন বাচ্চাদের জন্য, এটার নামটা কি? হ্যালো রাজুদেব ভাইয়া, এটা এটার দাম কত? ভাইয়া এটার দাম কত?
এটা একশো বিশ টাকা ভাইয়া।
একশো বিশ টাকা। খুবই সুন্দর চমৎকার একটি বেবিদের জন্য এটা আপনি গিফট দিতে পারেন। এখানে স্কুল ব্যাগ আছে, পার্স ব্যাগ আছে, ছাতা আছে, ফ্লাওয়ার আছে, মানে সব ধরনের কসমেটিক্স ও ইমিটেশনের মালামাল আছে, আপনি দেখতে পারতেছেন। আপনি আপনার প্রিয়জনকে দিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটি। ভাই এটার নাম কি?
এটা না হলে গিয়া পুতুল চাইনি।
পুতুল চাইনি। এটা আপনি আপনার প্রিয়জনকে দিতে পারেন। এটার মূল্য কত ভাইয়া?
এটার মূল্য দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনি যদি আমাদের মাধ্যমে নেন তাহলে এটার দাম হবে একশো বিশ টাকা, ত্রিশ টাকায় ডিসকাউন্ট। তবে হ্যাঁ, শর্তটা হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অথবা একটা শেয়ার দিয়ে স্ক্রিনশট দোকানের মালিককে দেখালেই আপনি ত্রিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের BIPLOB JALALI পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।